নমস্কার, কেমন আছেন সবাই? Mampi Ghorkonna ব্লগে সবাইকে জানাই আরও একবার অনেক অনেক স্বাগত। আপনাদের সঙ্গে নিয়ে ভিডিওটি শুরু করলাম। সকাল অনেকক্ষণ আগেই হয়েছে, কিন্তু আমার ঘুম ভেঙেছে খুব দেরিতে। আজকে সূর্যদেব আমার মাথার উপরে উঠে পড়েছে। 7:30 বাজে, আমি এখন ঘুম থেকে উঠলাম। আজকে এত দেরি হয়ে গেছে ঘুম থেকে উঠতে, ভাবতেই পারিনি এত দেরি হয়ে যাবে। আর গতকালকে ছিল বিশ্বকর্মা পুজো, আর আপনারা তো দেখেছেনই গতকালকে আমি অনেক কাজকর্ম করেছি, মানে জামা কাপড় রোদে দিয়েছি, সেগুলো গুছিয়েছি, আরও টুকিটাকি প্রচুর কাজকর্ম করেছি। সেই জন্য না একদম মানে শরীরটা ছেড়ে দিয়েছিল। রাতে ঘুমিয়েছি 10টার সময়, কিন্তু এত পরিমাণে ক্লান্ত লাগছিল সেই জন্য সকালে একদমই উঠতে পারিনি। তো যাই হোক, সকালটা আজকে দেরি করেই হলো আমার, তো কি করব, দেরি করে হলেও কিছু করার নেই, নিজের শরীরের দিকেও একটু খেয়াল রাখতে হবে। তো এদিকে দেখুন কতগুলো কৃষ্ণচূড়া ফুল ফুটেছে, আর একটা টগর ফুলও ফুটেছে, আর জবা ফুলটাও বেশ ফুটেছে, ভালো লাগছে। তো ঘর দোর ঝাড় দিয়ে বাইরে চলে এসেছি। আর আজকে আমরা প্রত্যেকেই দেরি করে ঘুম থেকে উঠেছি। বাবু সোনাও উঠেছে দেরি করে, আর আজকেও পড়াতে আসেনি। সোনা তো বাড়ি নেই, সোনা তো ওই বাড়ি গিয়েছে গতকালকে, বাবা এসে নিয়ে গেছিলো, তো রাতে আর বাড়ি আসেনি। বাবা বলেছিল সকালে দিয়ে যাবে, তো সকালে আর আসেনি, বেলা করেই এসেছিলো। তো এখন আমরা বাড়িতে তিনজন রয়েছি, আমি, বাবু আর ওর পাপা রয়েছে। তো এখন আমি সংসারের সমস্ত কাজকর্মগুলো সেরে নিই। আর সকালবেলায় আমি যতটা পারি কাজ করে ফেলার চেষ্টা করি, আপনারা তো অনেকেই জানেন। আর এখন প্রত্যেক দিনই সকালবেলায় সমস্ত কাজ সেরেও নিই। তো এদিকে আমি বাসনগুলো মাজছি, আর এত রোদ্দুর পড়েছে, মানে রোদে বসা যাচ্ছে না। কি করব, কাজকর্ম তো করতেই হবে। আর ঠাকুরের বাসনগুলো দেখুন মেজে নিয়েছি, আর এই রোদ্দুরের এখানে রেখে দিলাম, জল ঝরে যাবে, মানে জলটা শুকিয়ে যাবে, তখন ব্রাশ করে নিচ্ছি। আর বাবুর ব্রাশ করা হয়ে গেছে, আর সুকান্তরও ব্রাশ করা হয়ে গেছে। আর সুকান্ত আর বাবু অপেক্ষায় রয়েছে যে কখন আমার সমস্ত কাজ সেরে স্নান করে ঘরে উঠবো, তারপরে একটু ওদের খেতে দেবো। খেতে বলতে বাবু তো সকালবেলা একটু ছাতু মুড়ি খেয়ে নেবে, আর বাবু একাই নিয়ে খেতে পারে, কোনো অসুবিধা হয় না। আর সুকান্ত কিছুই করতে পারে না, মানে ওকে একটু চা জল হাতের কাছে দিতেই হয়। তো আমি বললাম একটুখানি তোমরা বসো, আমি এদিকে পুজোটা সেরে নিই, স্নান হয়ে গেছে, এখন পুজোটা করে নিয়ে তারপরে তোমাদেরকে জল খাবার দেবো সকালকার। তো বললো ঠিক আছে, ততক্ষণ আমি বসে থাকি। আর আমি এদিকে ফুলও তুলে নিচ্ছি। আর এখন যেহেতু ভোরবেলায় ওঠাই হচ্ছে না, তো সেই জন্য ফুলগুলো তোলা হচ্ছে না, তো স্নান করেই ফুলগুলো তুলছি একবারে।
তো সকালবেলায় খুব তাড়াতাড়ি কাজকর্ম সেরে নিচ্ছে। আর আজ থেকে বাবুর স্কুল, তো ওদেরকে স্কুলেও পাঠাতে হবে। সোনা তো বাড়ি নেই, সেই জন্য সোনাকে স্কুলে পাঠানো হবে না। ও যেহেতু ওই বাড়ি রয়েছে, তো একদিন ওকে ছুটি দেওয়া হলো, মানে দিদিমণিও ছুটি দিয়েছে আর আমিও ছুটি দিলাম। কী করব, কেননা ও তো ওই বাড়িতেই রয়েছে আর খুব একটা বায়না করে না ওই বাড়িতে থাকার জন্য। তো আজকে যখন বায়না করেছে তো থাক, এবেলাটা থাক, বিকেলের দিকে নিয়ে আসবো। তো এদিকে ফুলগুলো তোলা হয়ে গেছে। আর সেদিন যে মুষলধারে বৃষ্টি হচ্ছিলো কদিন ধরে, আর এত ঝোড়ো হাওয়া হচ্ছিলো, ফুলের টবগুলো না সব পড়ে গিয়ে গাছগুলো ভেঙে গেছে। তবুও গাছে যে কড়িগুলো ছিল সেই ফুলগুলো ফুটেছে, তো বেশ মানে ভালো লাগছে। আমি যত পারছি নিচের দিকে গাছগুলো রাখার চেষ্টা করছি। তো এদিকে আমার পুজো দেওয়াও হয়ে গেছে। আর আজ হচ্ছে মঙ্গলবার, আপনারা তো জানেনই আজকে মঙ্গলবার, সোমবারে যেহেতু বিশ্বকর্মা পুজো হয়েছে, তো সকাল সকাল পুজো হয়ে গেলে না মনটাও বেশ ভালো লাগে আর অনেকটা হালকা লাগে। সকালবেলায় সমস্ত কাজ হয়ে যায় আর স্নান পুজো সেরে শুধু রান্নাবান্না করলে হয়ে যায়। তো কী আর করবো, দেরি যখন হয়ে গেছে একবারে স্নান পুজো করে দেরি করেই রান্না বসাবো। আজ যেহেতু মঙ্গলবার, সেই জন্য হনুমান চালিসাটাও পড়ে নিলাম। আমি প্রতি মঙ্গলবার দিকেই পড়তাম আগে, এখন আর হয়ে ওঠে না পড়া, কেননা ওই সকালবেলা একটু রান্নাবান্নার চাপ থাকে, তারপরে স্কুলে যাওয়া, সুকান্তকে খেতে দেয়, এইসব থাকে দেখে ফোনে চালিয়ে দিই। তো আজকে দেখলাম হাতে যখন সময় রয়েছে, আর সোনা তো স্কুলে যাবে না, বাবু যাবে, তোর পাপা আছে দিয়ে আসবে, অসুবিধা হবে না, সেই জন্য একটু হনুমান চালিসাটাও পড়ে নিলাম। তারপরে ধূপ দেখিয়ে বাইরেও তুলসীতলাতেও ধূপ দেখিয়ে আমার কাজ এখন কমপ্লিট হলো, মানে ঠাকুর পুজো দেওয়া। তো এদিকে আমি চা বসিয়েছি, চায়ের অপেক্ষায় বসে রয়েছে সুকান্ত, তো ওকে চাটা দেবো আর আমিও একটু চা খাবো। আর সকালবেলা একটু চা জল না খেলে না একদমই ভালো লাগে না। সকালবেলায় ওই উঠে চা খাওয়া একটু অভ্যাস হয়ে গেছে, সেই জন্য একটু চা খাচ্ছি। আর এখন কিছুদিন ধরে আবার একটু লিকার চা খাচ্ছি, মাঝে মাঝে আমি এমনটাই করি, দুদিন হয়তো দুধ চা খেলাম, তারপরে আবার দুদিন একটু লিকার চা খাই। আর এখানে বাবুকেও খেতে দিয়ে দিয়েছিলাম, তো ওদেরকে খেতে দিয়ে বাবু পড়তে বসলো আর সুকান্ত ওদিকে ওর কাছেই বসে রয়েছে। এই তো মোটামুটি অনেক কাজই করে ফেলেছি। এখন আমি একটু চানাচুর মাখবো, সেই জন্য পেঁয়াজ কেটে নিচ্ছি। গতকালকের ভাত রয়েছে জানেন তো, আর গতকালকে রাতে প্রসাদ খেতে গিয়েছিলাম ওই যে বাবু আর সোনাকে পড়াতে আসে ওই দিদিমণির বাড়িতে, ওদের বাড়িতে বিশ্বকর্মা পুজো হয়েছে, সেই জন্য নিমন্ত্রণ ছিল। তো গতকালকে প্রসাদ খেয়েছি আর সুকান্ত প্রসাদ খেয়ে এসেছিলো, সেই জন্য ও খায়নি। তো সেই ভাতগুলো রয়েছে, তো ভাবলাম কি জল দিয়ে রেখে দিই। তো গতকালকে রাতেই জল দিয়ে রেখেছি। তো একটুখানি চানাচুর মেখে নিলাম, বললাম একটু আলু ভাজি, বললো না চানাচুর মাখা দিয়ে ভাত খাবো। তো চানাচুরটা মেখে রেখে দিয়ে এসেছি। আর একটু আগে যেহেতু চা খেয়েছি, বললো কি রেডি করে রাখো একটু পরে খাবো। তো ওর দিকে রেডি করে রেখেছি। আর বাবু যেহেতু স্কুলে যাবে, তো সেই জন্য ও বললো কি আমিও পান্তা ভাত খেয়েই যাবো মা। তো অনেকটাই ছিল, তো আমাদের তিনজনের হয়ে যাবে। ওদিকে রেডি করে রেখে এসেছি খাবারগুলো, আর ওরা বললেই খেতে দিয়ে দেবো। ততক্ষণ আমি বিছানাটা গুছিয়ে নিই, কেননা আমি ওঠার পরেই তো সবাই উঠেছে, সেই জন্য বিছানাটা আর গোছানো হয়নি। তো এখন বিছানাটা ভালো করে তুলে নিচ্ছি।
আর তোষকটা যেহেতু একটু বড় রয়েছে সেই জন্য এই যে আমার হাতের দিকের এদিকে মোড়ানো রয়েছে, তাই এদিকটা একটু উঁচুই লাগে, কিন্তু কিছু করার নেই উঁচু লাগলেও। তো যাই হোক, এদিকে আমি চানাচুর মেখে রেখেছি এক বাটি, তো আমরা তিনজনা খেয়ে নিয়েছি। খাওয়ার পর সুকান্ত গিয়েছে বাবুকে স্কুলে দিতে, আর এদিকে আমি বাসনগুলো মেজে নিচ্ছি, কেননা অনেকগুলোই বাসন হয়ে গেছে। গতকালকের ভাত ছিল, প্রেশার কুকারে অল্প একটু ডাল সিদ্ধ আলু সিদ্ধ ছিল, আর চা জলখাবার যেগুলো খেলাম সেই নিয়ে অনেকগুলো বাসনই হয়ে গেছে। এখন বাসনগুলো মেজে নিচ্ছি, আর বাসনগুলো মাজা হয়ে গেলেই তারপরে আমি রান্না বসাবো। তো ভাবলাম কি একটু বাদেই আজকে রান্না বসাবো, কেননা মোটামুটি অনেক তাড়াতাড়ি আজকে আমি কাজ সেরে নিয়েছি। তো সুকান্ত বললো কি ঠিক আছে একটু বাদেই রান্না বসিও, আমি আসার সময় একটু চিকেন নিয়ে আসবো। সেই জন্য বাবুকে স্কুলে দিতে গিয়ে ও আসার সময় একটু চিকেন নিয়ে এসেছিলো। তো আমি বললাম ঠিক আছে, তুমি যখন চিকেন নিয়ে আসবে তাহলে আজকে চিকেনটা তুমি রান্না করো তো, কেননা মাঝে মাঝে না ইচ্ছা করে যে কেউ একটু রান্না করে দিলে বেশ ভালোই লাগে খেতে, দেখবেন মাঝে মাঝে এরকম হলে বেশ ভালো লাগে, কিন্তু কিছু করার নেই। আজ যেহেতু কাজের ছুটি রয়েছে, মানে 3-4 দিন ধরে ও বাড়িতেই রয়েছে, তো বলা মাত্রই বললো কি ঠিক আছে আমি চিকেনটা নিয়ে আসছি, তারপরে দেখছি রান্না করা যায় কি না। কেননা বেটা ছেলে মানুষ, ওই খেয়াল খুশি, ইচ্ছা হলে করবে নইলে করবে না। তো আমি বললাম ঠিক আছে তুমি নিয়ে তো আসো। তো ততক্ষণে আমি সমস্ত কাজ সেরে নিচ্ছি, গ্যাস ওভেনটাও মুছে নিচ্ছি, কাউন্টার টপটাও ভালো করে পরিষ্কার করে নিলাম। আর পরিষ্কার করে নিয়ে আমি একটু বসেছিলাম, কিছু ভিডিও এডিটিংয়ের কাজ বাকি ছিল সেগুলোই এডিট করছিলাম, আর ভয়েস ওভারটাও দিয়ে নিয়েছিলাম। তো সেই সময় ওই কাজগুলো করছি, আর ও এদিকে দেখছি যে আলু পেঁয়াজ ছাড়াচ্ছে, বললো কি আমি করছি, তুমি যাও তোমার কাজগুলো সেরে নাও। আর আমি যে ভিডিও বানাই সুকান্ত কিন্তু আমাকে কোনো সময় বলে না যে তুমি এইসব কাজ করো না বা ভিডিও এডিট এইসব সময় দিও না, সংসারের প্রতি খেয়াল করো, এসব কিন্তু কখনোই বলে না। ওর ইচ্ছা ছিল যে আমি একটা ইউটিউব চ্যানেল খুলি, আর আমাকে সাপোর্ট করে যে হ্যাঁ তুমি তোমার কাজটা করো, কেননা সবাই না নিজের নিজের পছন্দ মতো কাজ করতে ভালোবাসে, আর আমিও আমার এই কাজটা খুব পছন্দ করি। সেই জন্য কোনো সময় বাধা দেয় না যে তুমি এগুলো করো না বা ভিডিও করো না, কোনো সময় কোনো কিছুতে বাধা দেয় না, সেই জন্য আমার বেশ ভালো লাগে। আর আজকে দুজনে মিলে অনেকটাই সময় কাটালাম, গল্প করলাম। এদিকে সুকান্ত চিকেনটা ম্যারিনেট করছে, আর আমি ওকে হাতে হাতে সাহায্য করে দিচ্ছি, আর অনেকক্ষণই গল্প করলাম, আর বেশ ভালোও লাগছিল, ওরও ভালো লাগছিলো। আর এইভাবে যদি দুজন দুজনকে মাঝে মাঝে সময় দেওয়া যায় না, দেখবেন বেশ ভালো লাগে, আর সংসারে সেরকম কোনো মানে ঝামেলা বা খারাপ এফেক্ট পড়ে না। মাঝে মাঝে সময় দেওয়া উচিত, সেটা বাড়িতে হোক বা কোথাও ঘুরতে গেলে হোক, তো মাঝে মাঝে দুজন দুজনের সাথে একটু সময় কাটানো খুবই দরকার। তো সেই জন্য আজকে অনেক গল্প করলাম, আর রান্নাবান্নাও করছে, তো বেশ ভালো লাগছে আজকে আমার। আর আজকে আমি অনেক রেস্ট নিয়েছি, মানে গতকালকে এত পরিশ্রম করেছি, আজকে বেশ ভালো লাগছে। আজকে অনেকটা সময় পেয়েছি নিজের মতো করে থাকার, কেননা সুকান্ত যেহেতু এদিকে চিকেনটা বসিয়েছে, আর আমি বারবার ওকে বলছিলাম যে ঠিক আছে ছাড়ো আমি দেখছি, বললো কি না তুমি তোমার কাজগুলো করে নাও, আমি এদিকে চিকেনটা রান্না করছি। তো ওদিকে আমি ইন্ডাকশানে ভাতটা বসিয়েছিলাম, তো এখানে দেখছি চিকেনটা কষা হয়ে গেছে। আর প্রত্যেক দিন তো বাবু সোনা আর সুকান্ত থাকলে সুকান্তকে সবাইকেই দিই, আমার আর সেরকমভাবে চিকেন কষা খাওয়াই হয় না, আর আমারও বেশ ভালো লাগে চিকেন কষা খেতে। তো সেই জন্য বললো কি আজকে যখন আমি চিকেন রান্না করেছি তুমি এক পিস কষা খাও, কেননা সেদিন তো আমাকে দিয়েছিলে আমি খেয়েছিলাম, তো তোমার তো খাওয়াই হয় না, তো তুমি আজকে খাও। সেই জন্য আমি এক পিস চিকেন কষা তুলে খেলাম। চিকেনটা খুব সুন্দর রান্না করেছে আর কষাটা খেতে খুব ভালো হয়েছে, দুর্দান্ত হয়েছিল। তো এদিকে আমি ভাতও করে নিয়েছি আর ওদিকে চিকেনও হয়ে গেছে। এর ফাঁকে সোনাকে নিয়ে এসেছিলো, ওর ম্যাম ওদিকেই গিয়েছিল, তো সোনাকে নিয়ে এসেছিলো। তো আমরা তিনজনে এখন খেতে বসবো, আর বাবু তো স্কুলে গেছে, ও তো সে 3টের সময় আসবে। তো এখন আমরা খাওয়া দাওয়া করে নেব। আর আজকের মতো এইটুকুই ভিডিও, দেখা হচ্ছে পরের ভিডিও। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন, একটা লাইক করবেন, আর নতুন কোনো বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আজকের মতো টাটা।